দেখাইছি কাঠের গুঁড়া দিয়ে কিভাবে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করা হয়। কাঠের গুঁড়াটা কালকে দেখাইছি, আজকে দেখাবো যে ধানের খড় দ্বারা কিভাবে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করা যায়। এটা স্বল্প খরচে কিভাবে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করা যায় সেটা আজকে আমি দেখাবো। সবাই তো ধানের খড় যেটা চিনেন সবাই না, এটা হলো ধানের খড়। এই খড়টা আমরা প্রথমে ব্যবস্থা করে নিব, সংগ্রহ করব। এই খড়টা সংগ্রহ করার পর আমরা এই খড়টা ছোট আকারে কেটে নিব, মানে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পরিমাণ করে ছোট ছোট করে এই খড়টা আমরা এই যে এভাবে কাটা নেব। কাটার পরে মানে এই খড়ের ওই যে গুঁড়া অংশ কিছু অংশ আমরা ফালাই দিব, মানে ময়লা আলা যেটা গুঁড়া অংশ কিছু ফালাই দিয়ে, মানে চার ইঞ্চি ফালাই দিয়ে চার ইঞ্চির পরের অংশটুকু আমরা ছোট ছোট করে কাইটা নেব। কাইটা নেওয়ার পর এই খড়টা আমরা জীবাণুমুক্ত করব। একশো বিশ ডিগ্রি তাপে ডামের ভিতর আপনি মানে একশো বিশ ডিগ্রি তাপে এই খড়টা জীবাণুমুক্ত করতে হবে। এখন তিন ঘন্টা হোক, চার ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, এই খড়টা আমরা ডামেতে সিদ্ধ করব, জীবাণুমুক্ত করব। জীবাণুমুক্ত করার পর এই খড়টা আমরা একটা মানে ওই যে পাটের ছালা আছে বা ওই যে প্লাস্টিকের যে ছালা আছে, ওই ছালার ভিতরে এই খড়টা আমরা ওই ডামের থেকে বাহির করে ওই ছালার ভিতরে উঠাবো। উঠানোর পর সেই ছালাটা আমরা কি করব, একটা বাঁশের সাথে বা গাছের সাথে ঝুলিয়ে মানে ওই ছালাটা ঝুলিয়ে বাঁধতে রাখবো বারো ঘন্টার সময়।
পানি নিকার জন্য।
হ্যাঁ, পানিটা মানে এখান থেকে পানিটা যান ওই যে ঝরা পড়া যায়, এই বস্তা থেকে ঝরা যাতে পড়া যায়। পরে পড়ার পর এই বস্তাটা আমরা কি করব, বারো ঘন্টা পরে ওই ঝুলান্ত থেকে আমরা খুলে নামাবো। নামানোর পর সেই খড়টা আনের যে এরকম পরিষ্কার একটা কাগজ বিছাইয়া খড়টা হালকা করে একটু আনে ছড়াই দিবেন, এভাবে হালকা করে একটু ছড়াই দিবেন যাতে পানির মাত্রাটা বেশি জুল থাকে, হালকা একটু যান শুকায়, মানে বোঝা যান যায় খড়টা ভিজা ভিজা আছে।
শুকিয়ে যায়।
ওই যে কাঠের গুঁড়াটা যেরকম দেখলেন
স্যাঁতস্যাঁতা।
চাপ দিলে ভাই পানি না আসে।
ওই রকম যান ভিজা ভিজা বোঝা যায় যে খড়টা ভিজা ভিজা আছে। আচ্ছা যাই হোক, এখন এ পর্যন্ত খড়টা আমি জীবাণুমুক্ত কইরা সেটা ঝুলান্ত অবস্থায় রাখলাম বারো ঘন্টা। ঝুলান্ত অবস্থায় বারো ঘন্টা রাখার পর বস্তাটা আমরা নামিয়ে ফেলবো। নামানোর পর সেটা আমরা একটা পলির উপর হালকা একটু ছড়ায় রাখবো, কিছুক্ষণ সময়, আধা ঘন্টা বা বিশ মিনিট ছড়ায় রাখবো। ছড়ায় রাখানোর পর সেই খড়টা আমরা জড়াইয়া সেটা পলির মধ্যে আমরা ব্যবহার করব। সে পলিটা হলো খড়ের জন্য স্পন বানানোর জন্য পলি লাগবো আমাদের বারো বাই আঠারো, হ্যাঁ বারো আঠারো অথবা দশ বাই আঠারো হইলেও চলবো। বারো আঠারো হইলেই ভালো হয়, এটা খড়ের জন্য স্পনটা বড় হবে, মানে চতুর সাইডে কাইটা দিতে পারবেন, ফলনটা বেশি আসবে।
পিপি পিপি।
যেহেতু আমি খড়ের মাত্রা একটু কম কাটছি, আমরা আজকে বড় পলিটা রাইখে দিলাম, ছোট পলিতে বইরা দেখাই আপনাদের। এখন এই খড়ের ক্ষেত্রে আমরা কাঠের গুঁড়ার ক্ষেত্রে আমরা ডাবল পিপি ব্যবহার করছি, কিন্তু খড়ের ক্ষেত্রে আমরা একটা পিপি ব্যবহার করব।
এভাবে খড়টা পিপির মধ্যে উঠাবো।
এটা কোনো ওয়েট দেওয়ার লাগবে না।
এটা মানে একটা পুলির মধ্যে যে পরিমাণ আটে এটা ওজন না দিলেও চলবে, কিন্তু ওই কাঠের গুঁড়ার ক্ষেত্রে যেভাবে আমরা কানি ভেঙে নিছি, এই খড়ের ক্ষেত্রেও আমাদের ওইভাবে কানি ভেঙে নিতে হবে, মানে দুই কোনা ভেঙে নিতে হবে। এই যেমন বললাম, ভরার পরে হালকা একটু রাইখা এই যে দুই কানিটা আমরা এইভাবে একটু ভেঙে দিব, যাতে স্পনটা চাষ করে ঠিক মতো বসানো যায়। এই যে কানিটা ভেঙে নিলাম, নেওয়ার পরে আমরা এইভাবে চাপ দিব। এখন খড়ের ক্ষেত্রে আমরা ওই কাঠের গুঁড়া জীবাণুমুক্ত স্পন বানায় হাইরা তারপর জীবাণুমুক্ত করি, তারপরে মাদার দিই, বিছন দিই এর মধ্যে। আর এটা ওই যে খড় আগে জীবাণুমুক্ত করে নিছি, এখন আমরা এই খড় যখন পিপিতে ভরবো তখনই আমরা বিছন দিব। এই যে এটা হলো মাদার বিছন, এটা এটা অনেক খড়ের মাদারও তৈরি করা যায়, এমনি আপনার কাঠের গুঁড়ারও তৈরি করা যায়। যদি বলেন যে কাউন দিয়ে তৈরি করবেন তাও করা যায় এই বিছনটা। এটা আমরা এই বিছনটা আমরা চারটা স্তরে দিব। এক স্তরে যে সাজাইছি খড়, এখন এই যে মাদারটা এভাবে আমরা চতুর্মুখা ভাঙ্গিয়া দিব, এভাবে ভাঙ্গিয়া দিব, দিয়ে এক স্তর গেল গা। এখন এভাবে আমরা চারটা স্তর সাজাম। আমরা কইল এক স্তরে মাদার দিছি, এখন এই যে আরেকটা স্তর দিব আমরা। আমরা এখন কয় স্তরে মাদার দিতেছি? দুই স্তরে। আমাদের দুই স্তরে মাদার দেওয়া শেষ। এই খড়টা খুব ভালো হয় চেপে চেপে, মানে ওই মাদারটা যখন দিবেন এক স্তর করে সাজাবেন খুব ভালোভাবে, এইভাবে হ্যাঁ শক্ত করবেন। লুজ থাকলে একবার পানি দিলে মানে প্যাকেটটা নষ্ট হয়ে যাবে। আমাদের কিন্তু দুই স্তরে মাদার দেওয়া হয়েছে, এখন এই যে তৃতীয় স্তরে আমরা মাদার দিব।
এক চারটা এই না ও এক লাস্ট।
পলিটা ফাইটে গেছে,
রাইট।
যে খড়ের ডইলে ফাটলো না, এই যে ফলা ফলা তো তৃতীয় স্তর গেছে কেন?
ওইটা মানে
এই যে এটা হইলো চতুর্থ স্তর।
সুপারি
চতুর্থ স্তর যেটা, সেটাতে আমরা মাদারের মাত্রাটা একটু বেশি দিব। চতুর্ময়রা একটু এলাজান পরে মাত্রাটা একটু বেশি দিব। দেওয়ার পরে উপরের স্তরে হালকা দিব, এই খড়টা বেশি দেওয়া যাবে না, উপরের স্তরে হালকা। এই যে আমাদের চার স্তরে একটা স্পন, খড়ের স্পন বানাইলাম। এখন এই খড়ের স্পনটা একটু গোল আকারে করার জন্য এই যে খড়েরটা যেভাবে চাপছি হালকা একটু চাপ দিব।
চাপ, আবার চাপ দেওয়া
এবার
সাইজ করার জন্য।
এই বানটা যত টাইট করে দিবেন তাতে একবার ফলন নামলে হারে পরের বার ওই পলিটা সহজে লুজ হবে না, টাইটই থাকবো। আর এই বানটা যদি লুজ রাখেন, পলিটা যদি লুজ রাখেন, একবার ফলন উঠানোর পরে প্যাকেটটা লুজ হয়ে যাবে, ভিতরে খোলা হয়ে যাবে। এই যে দেখেন আমি একটা খড়ের স্পন বানাইলাম। এভাবে খড়ের স্পন তৈরি করা হয়। খড়ের স্পনটা এভাবে বানানোর পর এই স্পনটা আমি এক্সট্রা করে আঠারো থেকে বিশ দিন রাইখা দিব। এই যে বিছন তো দিছি, এখন এই স্পনটা আমি যে ঘরে রাখবো ওই ঘরটা আগে জীবাণুমুক্ত করে নেবো, পরিষ্কার করে হাইরা, মানে জীবাণুনাশক কিছু যে পটাশ আছে, পটাশের পানি দিয়ে ঘরটা স্প্রে করে হাইরা ওই ঘরে আমরা এটা বিশ থেকে বাইশ দিন আমরা রেখে দিব। রেখে দেওয়ার পর এই প্যাকেটটা যখন সাদা হবে, এই যে সাদা পলিটা এর উপর, হ্যাঁ না, এর ভিতর মানে যে ঘরে রাখবেন ওই ঘরে আর বাড়তি আর কোনো লোক যাইতে দিবেন না।
এর মধ্যে পানি দেওয়ার প্রয়োজন নাই,
ওই আপনারা দুই চারজন যা যান, গেলে হারে ওই একটু জীবাণুনাশক হাতে পাই দিয়ে ওই রুমে যাবেন, যাতে ভাইরাসটা ভিতরে যাইতে না পারে। আঠারো থেকে বাইশ দিনের মধ্যে এই প্যাকেটটা পুরা সাদা হয়ে যাবে। প্যাকেটটা ওই খড়ের ডামটা স্যারে হয়তো দেখালো দুই সাইডে কাইটা দেখাইলো, এটা খড়ের ডার ক্ষেত্রে, হ্যাঁ খড়ের ডার ক্ষেত্রে আমরা চার সাইডে কাইটা দিব, ইও সাইডে কাটা দিব, ইও সাইডে মানে চতুর সাইডে, মানে চার সাইডে চারটা কাটা দিব আমরা।
সিটি করতে হবে
কাইটা চাষ করে এইভাবে বসাইয়া আমরা সকাল বিকাল দুপুর দিনে তিনবার যদি পরিষ্কার পানি স্প্রে করি, তাহলে এটা থেকে আল্লাহ রহমত পানি স্প্রে করা সাত দিনের মধ্যে এই প্যাকেটে ফলন এসে যাবে ইনশাল্লাহ। যাই হোক ভাই, আপনাদেরকে আমি খরচ পণের সম্বন্ধে এখন জানাইলাম। এরা আপনাদের মাঝে যদি বোঝার কারো অসুবিধা থাকে আবার মানে বলতে পারেন, জানাইতে পারেন, ইনশাল্লাহ আবার দেখাবো প্রয়োজনে।
তাহলে এখন প্রশ্ন করতে পারো। না, ইয়ে আপনার যখন ঈদ আসবে, মাস যখন আসবে, সাত দিন পানি স্প্রে করে সাত দিন পরে আসলো, তখন কি স্প্রে করতে হবে পানি?
জি জি হ্যাঁ, ফলন যে কোনো আপনি তিন মাস উঠান, চার মাস ফলন উঠান, এই প্যাকেটটা আসতেই থাকবে।
ফলনের মধ্যে পানি স্প্রে চলবে।
আর যখন একবার ফলনটা উঠাবেন, উঠানোর পরে ওই যে হয় মুখটা একটু পরিষ্কার করে দিবেন শুধু।
সাইজ দিতে হবে।
ঘাসের মতো আবার গজাবে।
জি, তাহলে আমরা প্রথমে খড়টা সংগ্রহ করব। খড় সংগ্রহ করার পর সেই খড়টা কি পরিমাণ, মানে কত ইঞ্চি পরিমাণ কেটে নিব?
এক এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি,
আচ্ছা, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কেটে নিব। কেটে নেওয়ার পর সেই খড়টা আমরা জীবাণুমুক্ত করব। মানে এখন তিন ঘন্টা হোক বা চার ঘন্টা হোক, একশো বিশ ডিগ্রি তাপে সেটা জীবাণুমুক্ত করব।
চার ঘন্টা হবে।
জীবাণুমুক্ত করার পর সেই খড়টা আমরা ডামের থেকে বাহির করে একটা বস্তাতে।
দেখতেছেন আপনারা খড় যদিও আপাতত উনি মানে খড়েরটা আসলে ছিল না, স্যারের কথা আপনাদেরকে দেখানো।
জি জি।